নমস্কার বন্ধুগণ, আশা করি আপনারা সবাই ভালো আছেন। ভাবার মতো কথা থেকে আমি এসে গেছি নতুন এক প্রতিবেদন নিয়ে। তা বন্ধুরা, আজ আমি আপনাদের সামনে এসেছি SIR সংক্রান্ত কিছু খুব গুরুত্বপূর্ণ ও নতুন আপডেট নিয়ে, যেগুলো সরাসরি নির্বাচন কমিশনের তরফ থেকে সামনে এসেছে। আর এই তথ্যগুলো জানা থাকলে অনেকের মনে থাকা ভয় আর দুশ্চিন্তা অনেকটাই কমবে। তা প্রথমে একটা পরিষ্কার ছবি আপনাদের সামনে তুলে ধরি। এই মুহূর্তে রাজ্যে প্রায় 30 থেকে 32 লক্ষ ভোটারের SIR hearing চলছে। ইতিমধ্যেই অনেকের বাড়িতে বা হাতে হিয়ারিং নোটিশ পৌঁছে গেছে। এর পাশাপাশি আরও একটি বড় অংশের ভোটার রয়েছেন যাদের তথ্যের মধ্যে কিছু গরমিল বা অসঙ্গতি ধরা পড়েছে। তা নির্বাচন কমিশনের ভাষায় এগুলোকে বলা হচ্ছে লজিক্যাল ডিসক্রিপেন্সি। তা শুরুতে এই ধরনের তথ্যগত অসঙ্গতি থাকা ভোটারের সংখ্যা ছিল প্রায় 1 কোটি 36 লক্ষ। কিন্তু এখানে একটা বড় স্বস্তির খবর আছে। নির্বাচন কমিশনের সাম্প্রতিক আপডেট অনুযায়ী এই 1 কোটি 36 লক্ষের সংখ্যা এখন কমে এসে দাঁড়িয়েছে প্রায় 94,51,000-এ। মানেটা কি দাঁড়ালো? মানে প্রায় 41 লক্ষের কাছাকাছি ভোটারের নাম ইতিমধ্যেই লজিক্যাল ডিসক্রিপেন্সি তালিকা থেকে বাদ গেছে। তাই এর কারণটা কি? আগেও আমি আপনাদের জানিয়েছিলাম, তাদের সমস্যাগুলো ছিল খুব ছোটোখাটো, যেমন নামের বানানের সামান্য ভুল, বাবার নামের ছোটোখাটো অমিল, ডেটা এন্ট্রির সময় হওয়া সাধারণ ভুল। এই ধরনের ক্ষেত্রে বিএলওরা বাড়ি বাড়ি গিয়ে ডকুমেন্ট যাচাই করছেন, আর এই যাচাই প্রক্রিয়ার মাধ্যমে অনেক সমস্যার সমাধানও হয়ে যাচ্ছে। আর যাদের সমস্যার সমাধান হয়ে গেছে তাদের নাম নির্বাচন কমিশন লজিক্যাল ডিসক্রিপেন্সি তালিকা থেকে সরিয়ে দিচ্ছে, মানে বাদ দিয়ে দিচ্ছে। তাই এই মুহূর্তে আর 1 কোটি 36 লক্ষ নেই, সংখ্যাটা নেমে এসেছে প্রায় 94,51,000-এ। এবং এই সংখ্যাটা চূড়ান্ত নয়, ধীরে ধীরে আরও কমতে পারে। তা এবার আসে সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্নে, কোন কোন কারণে আপনার নাম লজিক্যাল ডিসক্রিপেন্সি তালিকায় থাকতে পারে? নির্বাচন কমিশনের দেওয়ার তথ্য অনুযায়ী প্রধানত কয়েকটি কারণ আছে। যেমন প্রথম কারণ, অনেক ক্ষেত্রে দেখা গেছে ভোটারের বাবার সঙ্গে ভোটারের বয়সের পার্থক্য 15 বছরেরও কম। স্বাভাবিকভাবেই এখানে তথ্যগত অসঙ্গতি ধরা পড়ছে। দ্বিতীয় কারণ, একই ব্যক্তিকে একাধিক ভোটার বাবা হিসেবে দেখিয়েছেন, মানে একজন মানুষকে 6 জন ভোটার তাদের বাবা হিসেবে লিখেছেন। এই ধরনের কেস নিয়ে নির্বাচন কমিশন প্রশ্ন তুলছে। তৃতীয় কারণ, যাদের ঠাকুর হিসাবে দেখানো হয়েছে তাদের সঙ্গে ভোটারের বয়সের পার্থক্য 40 বছরেরও কম, এখানেও গরমিল ধরা পড়ছে। চতুর্থ কারণ, বাবার বয়স ভোটারের তুলনায় 50 বছরের বেশি, এই ধরনের কেস নিয়ে নির্বাচন কমিশন প্রশ্ন তুলছে। পঞ্চম বড় কারণ, নামের সমস্যা। 2002 সালে একরকম নাম ছিল, আর 2025-এ এসে সেই নাম পুরো বদলে গেছে বা বানানে এমন পরিবর্তন হয়েছে যা সহজে মিলছে না। আর এই সমস্ত কারণ মিলিয়েই প্রথমে 1 কোটি 36 লক্ষ ভোটারকে লজিক্যাল ডিসক্রিপেন্সি তালিকায় রাখা হয়েছিল, কিন্তু বিএলওদের কাজের ফলে অনেক সমস্যার সমাধান হয়ে গেছে এবং এই সংখ্যাটা এখন নেমে দাঁড়িয়েছে 94 লক্ষের একটু বেশি।
এখন নির্বাচন কমিশনের ক্যাটেগরি অনুযায়ী কি দেখা যাচ্ছে, একজনকে বাবা হিসেবে 6 জন দেখিয়েছেন এমন কেস প্রায় 23 লক্ষ। ভোটারের নাম পুরো বা আংশিক মিলছে না এমন কেস প্রায় 51 লক্ষ। বাবার সঙ্গে বয়সের পার্থক্য 15 বছরের কম এমন কেস 4 লক্ষ। বাবার বয়স 50 বছরেরও বেশি এমন কেস প্রায় 8 লক্ষ। 40 বছরের কম বয়সে ঠাকুরদা দেখানো হয়েছে এমন কেস প্রায় 3 লক্ষ। এই সমস্ত সমস্যাকেই মূলত লজিক্যাল ডিসক্রিপেন্সির তালিকায় আনা হয়েছে। এখানে একটা খুব গুরুত্বপূর্ণ কথা, যাদের সমস্যা সাধারণ এবং ছোটোখাটো তাদের অনেকেরই নাম বিএলও ভেরিফিকেশনের পর তালিকা থেকে বাদ যাচ্ছে, কিন্তু যাদের সমস্যা বড় ধরনের এবং বড় রকমের তাদের ক্ষেত্রে হিয়ারিং নোটিশ আসবে এবং সরাসরি ডকুমেন্ট যাচাই করা হবে। তা বন্ধুগণ, এই মুহূর্তে নির্বাচন কমিশন থেকে পাওয়া তথ্য অনুযায়ী পরিস্থিতি ঠিক এই রকমই। তা এই ছিল আজকের প্রতিবেদন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করবেন এবং বন্ধু পরিজনদের সঙ্গে শেয়ার করবেন। আর নতুন হয়ে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হবে অন্য এক প্রতিবেদনে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।